আর যেখানে অপারেশনের দরকার হবে সেখানে অপারেশন করে এই বিজেপিকে ঠেকাতে হবে।
উনি যদি এই অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, সার্জারির কথা বলেন, আমি বলবো ডাক্তার ওনাদের কাছে নেই, ডাক্তার বিজেপির মধ্যে রয়েছে।
কখনো শিরদাঁড়া বেঁকিয়ে দেবার হুমকি, কখনো হাঁটুতে জল জমিয়ে দেবার হুঁশিয়ারি, বারবার বিতর্কে জড়িয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী udayan guha। আর এবার ওষুধে কাজ না হলে অপারেশন করা হবে বলে বিজেপিকে হুঁশিয়ারি দিলেন তিনি। সোমবার কোচবিহারে ছিল জেলা তৃণমূলের বর্ধিত সভা। সেখানে ওয়ার্ডে ওয়ার্ডে ভোটার তালিকা কিভাবে খতিয়ে দেখতে হবে তা নিয়ে কর্মীদের হাতে কলমে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছিল। সেই সভা থেকেই বিজেপিকে হুঁশিয়ারি দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী।
বিজেপি কি ধরনের গোলমাল করতে পারে, কি ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে আমাদের জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি অর্থাৎ উত্তরবঙ্গের এই মেইন জায়গাগুলোতে কি সমস্যা বিজেপি তৈরি করতে পারে সেই ব্যাপারে আমাদের মাঝে মধ্যেই বসে আলোচনা করতে হবে। যেখানে ক্যাপসুলে হবে সেখানে ক্যাপসুল, যেখানে ওই হোমিওপ্যাথির গলিতে হবে সেখানে গুলি, আর যেখানে অপারেশনের দরকার হবে সেখানে অপারেশন করে এই বিজেপিকে ঠেকাতে হবে।
বাজার গরম করার কথাবার্তা, কারণ নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে। সেদিনকে যে মিটিংটা ছিল সেই মিটিংয়ে ওনাদের নেতারাই যায়নি এবং যে এলাকায় মিটিং হয়েছিল সেই এলাকার পৌরপতিও যায়নি। তো এই দৃষ্টি ঘোরানোর জন্য এই সমস্ত কথাবার্তা।
বিধানসভা ভোটের এখনও ঢের দেরি, তার বহু আগে থেকেই নেতাদের বক্তব্যে চড়ছে রাজনীতির পারদ। Shubhendu Bhattacharya report, ABP Ananda, Cooch Behar.
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে। ভাই আমার একটা চা দেন। কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।